Hi guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে তিরিশে জুলাই হ্যামস্টার কম্বাদের ডেইলি চিপার কোডটা বসিয়ে কিভাবে এক এক মিলিয়ন কয়েন নিতে হয় সেটা দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আজকে হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটা হচ্ছে অটোমিক। আজকে আমাদের অটোমিক টাইপ করে এক মিলিয়ন কয়েন নিতে হবে। তো প্রথমে আমাদের এ টাইপ করার জন্য একবার শর্ট ট্যাপ এবং একবার হল ট্যাপ করতে হবে, তাহলে আমাদের চোখের সামনে এ ফোকাস করবে। এবং টি টাইপ করার জন্য একবার হোল ট্যাপ করতে হবে, ঠিক আছে। এবং ও টাইপ করার জন্য আমাদের তিনবার হল ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু আমাদের চোখের সামনে ও ফোকাস করবে। হুম এবার এম টাইপ করার জন্য আমাদের দুইবার হোল ট্যাপ করতে হবে। ওকে, এবার হচ্ছে I type করার জন্য আমাদের হচ্ছে দুইবার শর্ট ট্যাপ করতে হবে। এবং সর্বশেষ সি টাইপ করার জন্য একবার হোল ট্যাপ, একবার শর্ট ট্যাপ, আবার হচ্ছে একবার হোল ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ। ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি যে the code is cracked, অর্থাৎ আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পেরেছি। তারপর টেক the প্রাইসে ক্লিক করব। ওকে ফাইন, খুব ইজিলিভাবে কিন্তু আমরা এক মিলিয়ন কয়েন আর্ন করতে পারলাম হামস্টার কম্বাট থেকে, ঠিক আছে। ওকে ফাইন, তো এইভাবেই তোমরা যারা যারা ভিডিওটা দেখছো খুব দ্রুত ক্লেম করে নাও, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ।